কাজুল্লারা বাড়ির রাতা মুরগটা দেখছো নি? ইটার আমার দেখতাম ইচ্ছা করতেছে, বুঝছো? ইস, কত চপ শৈল্যা, তেল এমনি বায়া বেয়া পড়তাছে। আর লেজটা দেখছো নি? লেজটা ওই তো না ইংরেজি ইউর মতন এমনি ব্যাক করে রয়েছে। এই মোরগটা দেখলে আমার জিব্বা জাগাত থাকে না। ওই তো না, ওই তো একবার উঠে উঠে একবার নিচে নামে, একবার উঠে উঠে একবার নিচে নামে। আমি চেষ্টা করি এটারে মাঝখানে আটকে রাখনের, কিন্তু থায় না। আমি কিতা করাম? একদিন গেছিলাম ধরতাম, আসলাম আসছি। আরেকবারই রাতা মোরগ তুমি কেড়ে ধরতা গেছো? চুরি করার প্ল্যান আছে না কিতা? এরাম তুমি তা কিতা কো? সন্দেহ করো আমারে, নিজের হাজব্যান্ডকে সন্দেহ করো? হ্যাঁ, আমি তো এটার একটু আদরে করতাম গেছিলাম। খাওয়ান্ডার কথা বালা মনে থাহে, আর বাহি সব বুললে যাও গা না। তোমারে যে কইছিলাম রেডি থাকতা, একখানা লয়ে যামু, রেডি হইছ? ওমা, কবে তুমি একথা কইছো? জাগার মধ্যে মিছা কথা কইলে হইব নি?
Likey.